পোস্ট অফিস বন্ধ করতে এসে পোস্ট অফিসের এক কর্মীকে নিগ্রহ করার অভিযোগ উঠল বামপন্থী শ্রমিক ও ছাত্র সংগঠনের নেতৃত্বের বিরুদ্ধে। ঝাড়গ্রাম শহরের রেল স্টেশন চত্বরে ঝাড়গ্রাম হেড পোস্ট অফিসে বন্ধ সমর্থনকারীরা বিক্ষোভ দেখান। সেই ঘটনায় আহত হন এক মহিলা পোস্ট অফিস কর্মী। তাকে ঝাড়গ্রাম জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে হসপিটাল কর্তৃপক্ষ তাকে হসপিটালে ভর্তি হওয়ার জন্য অনুরোধ করেন, কিন্তু তার পরিবারের কেউ সাথে ছিল না। সে কারণেই তিনি বাড়িতে গিয়ে চিকিৎসা করাবেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমের সামনে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ বৃদ্ধি পেয়েছে অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে। এই বিষয়ে সিটুর ঝাড়গ্রাম জেলা সম্পাদক পার্থ যাদব বলেন, পোস্ট অফিসের শাটার হঠাৎ মাথায় পড়ে যাওয়ার জন্য এক মহিলা আহত হয়েছিলেন। তাকে আমাদের দলীয় কর্মীরাই হাসপাতালে নিয়ে গিয়ে প্রয়োজনীয় চিকিৎসা করায়। তৃণমূল কংগ্রেসের ঝাড়গ্রাম জেলার মুখপাত্র সুব্রত সাহা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার আসার পর থেকেই বাংলায় কথায় কথায় কর্মনাশা বন্ধ উঠে গেছে। আমরা দেখেছি এই বন্ধ করে অতীতের বামফ্রন্ট সরকার কিভাবে রাজ্যটার বারোটা বাজিয়েছিল। এটা এদের পূর্ব সংস্কৃতি। এখন তো বামে রামে মিলেমিশে একাকার। ধমকে চমকে এরা আবার সেই সংস্কৃতি ফিরিয়ে আনার চেষ্টা করছে, যা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বাংলার মানুষ এদেরকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। পোস্ট অফিসের এক কর্মীর উপরে হামলার ঘটনায় দোষীদের শাস্তির দাবিও জানিয়েছেন সুব্রত।
সমর্থন বেশি, বামপন্থীদের সমর্থন কম। মাত্র এইট্টি পার্সেন্ট স্টাফ কাজ করতে চায়। অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আমার যেটা দায়িত্ব তাদেরকে কাজের সুযোগ করে দেওয়া, সেই মতো আমি সমস্ত ব্যবস্থাই নিয়েছিলাম। সবাইকে রিকোয়েস্ট করেছিলাম, সকলেই সেই মতো এসে যথা যথাসময়ে সমস্ত কাজ কাউন্টার খুলে দেওয়া হয়েছিল। সকালের দিকে প্রশাসন এসেছিলো, তখন তাদেরকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে যেহেতু হ্যাঁ পুলিশি নিরাপত্তা পর্যাপ্ত ছিল এবং যেটুকু আমি শুনলাম, আমি যেহেতু ভেতরে ছিলাম, পুলিশের সামনেই ঘটনা ঘটে এবং ঝান্ডা নিয়ে যেহেতু প্রবেশ করছে, পুলিশ যারা বসেছেন তাদের করে এ করা উচিত ছিল এবং যে কোনো কারণেই হোক তারা তাদের করে দেওয়ার পরও তাদেরকে পালাতে সাহায্য করছে এবং এমন শুনেছে তোরা চলে যা, এরকম করে একটা কথা শুনেছি।
যে সময় ঘটনাটা ঘটে সে সময় কি পুলিশের নিরাপত্তা ছিল না এখানে?
যদিও তাদের আরেকজন ওইখান থেকেই ওখানকারই লোক, যে যে ছেলেটি নিয়ে গেল ও ওদেরই একজন মনে হয় জল টল দিয়ে ওদেরকে নিয়ে গিয়ে ওরাই আবার এসে নিয়ে গেল।
জল টল দিচ্ছিল।
হ্যাঁ, দুজন।
আপনার যে স্টাফ আহত হয়েছে তার অবস্থা এখন কিরকম?
হ্যাঁ, অবস্থা দেখুন, অবস্থা তো আমরাও ডাক্তার নয়, মোটামুটি অবস্থা মাথায় লেগেছে, মাথার আঘাত বলা যায়নি, রক্ত বেরোয়নি, কিন্তু তার মাথাটা ফুলে গেছে এবং শাটার একটা মাথায় পড়লে যেটা হয় হঠাৎ করে টেনে দিলে সেটা হয়েছে, ফলে ওটা নিয়ে গেছেন। এবং স্থানীয় প্রশাসনের পক্ষে সঙ্গে সঙ্গে আমি যে ওসিকে ফোন করি, ওসি এসেছিলেন, উনি গাড়ি নিয়ে এসে ওদের পুলিশ প্রশাসনকেও বলেছেন যে এটা তোমাদের সামনে ঘটলো, এটা আমাকে দায়ভার নিতে হবে। উনি সঙ্গে সঙ্গেই হসপিটালে গেছেন। হ্যাঁ, সেই খবরটা হ্যাঁ কড়া নিরাপত্তা নিশ্চিন্ত।
যেখানে প্রশাসন সকাল থেকে কড়া নিরাপত্তা দিচ্ছে এবং যাতে কোনো রকমের কোনো দুর্ঘটনা না ঘটে, সেই ক্ষেত্রে এরকম একটা
এবং সকালে আমাদেরকেও আমি এবং এই জন্য আমি সমস্ত চিঠি ঘটনা মোটেই আশাপ্রদ নয়। আমরা এই হ্যাঁ এখনও পর্যন্ত আমরা সেটা জানি না বা
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
আপনার যে স্টাফ আহত হয়েছে তার নাম কি?
গ্রেপ্তারটার কথা নয়। নীলিমা ঘোষাল বলে একজন স্টাফ আমার আহত
একজনই আহত হয়েছে?
কি অবস্থায় রয়েছেন এখন?
হয়েছে একজন। এখন হসপিটালে নিয়ে গেছেন ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, মাথায় লেগেছে যেহেতু চোট, মাথার চোট তো এখন বলা যাবে না, সেন্স আছে। হ্যাঁ, ম্যানেজ হয়েছে।
কি নাম আপনার?
আমি আমি পোস্টমাস্টার অভিজিৎ সাইন। হুম।
ঝাড়গ্রাম থেকে সুমন পাত্রর রিপোর্ট, Bangla News.